আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম গাছ প্রেমীদের জন্য। আজকে আসলাম আমি সুমাইয়া গার্ডেনে, আর আমাদের সাথে আছে এক ভাই, সে খুব কাজে ব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই আপনার নাম কি?
আমার নাম মিরাজ।
কেমন আছেন মিরাজ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই নার্সারিটা কি আপনার নাকি আপনি এখানে কাজ করেন?
আমি এখানে কাজ করি।
এখানে কাজ করেন।
জি।
আচ্ছা, এই নার্সারির বয়স কতদিন ভাই?
বয়স আট বছর।
আট বছর। আচ্ছা, আপনি কি এই আট বছর ধরে এখানে আছেন?
জি জি, এই নার্সারিতেই আছি।
আট বছর ধরেই আছেন। আচ্ছা, কেমন বেচা কিনা হয় নার্সারিতে?
মাশাল্লাহ খুব ভালোই বেচাকিনি হয়।
খুব ভালো বেচা কিনা হয়।
জি।
এখানে কি সব ধরনের গাছ, অনেক গাছ দেখতেছি এখানে। আচ্ছা,
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যে গাছ আপনার ধরেন লাগবে সব গাছই দেওয়া যাবে।
সব গাছই দেওয়া যাবে।
জি।
আচ্ছা, আপনারা কি এখান থেকে কোনো অর্ডার নেন নাকি মানুষ এসে এখান থেকে নিয়ে যাবে?
আমরা ধরেন ছাদ বাগানের কাজ করি, তারপরে বড় বড় অর্ডার আসে, মাটির অর্ডার, সার, টব, যা কিছু লাগবে ইত্যাদি কাজ, সব কাজ করি।
সব কাজ করেন? মানে কোনো ভাই যদি এসে বলে যে ভাই আমার নতুন বাড়ি করছি, আমি একটা ছাদ বাগান করব, তো ওইখানে আর কোনো টেনশন নাই, আপনাকে ফোন দিলে আপনি সব এ টু জেড একদম মাটি থেকে শুরু করে সব নার্সারি করে দিবেন।
হ্যাঁ। জি।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সুমাইয়া গার্ডেনে, আমাদের সাথে আছে মিরাজ ভাই। তো মিরাজ ভাই যেখানে আছে গাছ প্রেমীদের জন্য আসলে নো টেনশন, উনি নিজে গিয়ে সশরীরে আপনাদের মাটি থেকে শুরু করে এভরিথিং যা কিছু লাগে উনি হচ্ছে আহ ছাদ বাগান আপনাদের করে দিবে। মিরাজ ভাই, আপনার এখানে যে গাছগুলো আছে একটু গাছের সাথে একটু পরিচিত হই। আমি কিছু কিছু গাছ চিনি আসলে, আর অনেক অনেক গাছই চিনি না। এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছি মিরাজ ভাই, এটা এটা কি গাছ?
জি। এটা সিম্বনিয়া।
সিম্বনিয়া।
হ্যাঁ,
এটা কি ফলের গাছ না ফুলের গাছ নাকি শোপিস, কোনটা?
এটা হচ্ছে শোকেস, যে ঘরের ভিতরে রাখতে পারবেন, ইনডোর প্লান্ট।
ঘরের ভিতরে রাখতে পারবো, ইনডোর প্লান্ট। আচ্ছা, এটাতে কোনো রোদ লাগে না, এমনি ঘরের ভিতরেই হয়।
জি। হ্যাঁ, এটা ঘরের ভিতরে হবে নিশ্চিন্তে।
আচ্ছা, আর এই যে পাশে যে একটা গাছ দেখতেছি ঝাউ গাছের মতো, খুবই সুন্দর লাগতেছে গাছটা, এটা কি গাছ?
এটা হচ্ছে বনসাই নিমজুরি।
বনসাই নিম ঝুরি।
হ্যাঁ
আচ্ছা, বনসাই গাছ মানে তো আমরা বুঝি যে অনেক বছর বয়স হয়।
হ্যাঁ, এটার বয়স ধরেন তিন বছর হয়েছে।
এটার বয়স কত? এটার বয়স তিন বছর। তিন বছরে মাত্র এতটুকু হয়েছে।
হ্যাঁ। জি, বনসাই গাছ যেহেতু এত বেশি বড় হবে না।
আচ্ছা, এটার দাম কত রাখবেন মিরাজ ভাই?
দাম পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, তার পাশে ছোট্ট একটা গাছ, এটা তো মনে হয় খুবই সুগন্ধি একটা ফুল গাছ, রায়বেলি, মানে এটা থোকা হয়, এখনো ফুল আসে নাই প্রিয় ভিউয়ার্স, ছোট একটু কলি আসছে, এটা হয়তো ফুল ফুটবে।
এটা হচ্ছে রায়বেলি, গোলাপের মতো থোকা হয় যেটা, কলি আসছে,
আহ সাইডে আরেকটা বেলি ফুল গাছ, এটাও কি রায়বেলি?
একই জাতের।
মানে এই সবগুলো একই জাতের বেলি না?
জি।
আচ্ছা, এইটা কি কাঠগোলাপ?
হ্যাঁ,
এটা কাঠগোলাপ। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কাঠগোলাপ গাছ। এটার দাম কত চাচ্ছেন ভাই মিরাজ ভাই?
এটা ছয়শো টাকা রাখা যাবে টপ সহ।
টপ সহ ছয়শো টাকা।
হ্যাঁ, একবারে রেডি করা।
এটা কি বাটা রেট নাকি দামাদামি আছে?
এটা একই রেটে।
এক রেটে।
হ্যাঁ।
যদি কেউ বলে যে ভাই ভিডিও দেখে আসছি ভাই, অনেক আশা করে দূর দূরান্ত থেকে আসছি এই গাছটা নেওয়ার জন্য, তখন সেক্ষেত্রে কি দাম কমায় রাখবেন না?
তখন এটা হচ্ছে পাইকারি রেট ধরছি, বুঝছেন, তারপরেও তার কাছ থেকে কিছু কম বেশ করা যাবে।
কিছু অনার করবেন, মানে যেহেতু কষ্ট করে আসবে তার জন্য কিছু অনার করবেন।
হ্যাঁ জি
মিরাজ ভাই, এইটা কি গাছ? এটা বট গাছের মতো পাতা দেখাচ্ছে, কিন্তু বট গাছের কালার না, অন্য অন্য কালারের একটা গাছ দেখা। এটা কি গাছ মিরাজ ভাই?
জি, এটা হচ্ছে বট গাছই, কিন্তু রাবার বট।
রাবার বট। এখানে কি রাবার হয়?
না, রাবার হবে না, নামটা হচ্ছে রাবার, কিন্তু ঘরের ভিতরে হবে, ইনডোর প্লান্ট।
ইনডোর প্লান্ট, মানে এই এই রাবার গাছ আমি ওই যে রাবার বানাতে পারবো না, বাচ্চা কাচ্চারা ওই যে তালি তুলি মুছতে পারবে না,
জি না না, শুধু এটা হচ্ছে শোকেস, মানে ঘরের ভিতরে।
ওটা শোপিস। আচ্ছা আচ্ছা, জাস্ট সৌন্দর্যের জন্য।
হ্যাঁ জি জি,
প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে অনেক রকমের গাছ আছে, সবই ইনডোর প্লান্ট। তো আপনারা যারা গাছ প্রেমী আছেন, যারা বাসার ভিতরে গাছ রাখতে চান, বেডরুমে বলেন, ড্রয়িং রুমে বলেন, ডাইনিং রুমে বলেন, এখানে সুমাইয়া গার্ডেন, হ্যাঁ সুমাইয়া গার্ডেনে অনেক সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট আছে। আপনারা চাইলে এই মিরাজ ভাইয়ের সাথে কথা বলে বা স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গাছগুলো নিতে পারেন। অনেক গাছ। এই তো ইনডোরের মধ্যে আবার দেখতেছি সিম গাছ। ভাই, এই সিম গাছগুলো কত করে?
সিম গাছ পঞ্চাশ টাকা রাখা যাবে,
পঞ্চাশ টাকা। সিমের কেজি তো ভাই দুশো টাকা করে, সিম গাছ পঞ্চাশ টাকা। এখানে দেখতেছি আরো মরিচ গাছ, খুব সুন্দর বিভিন্ন কালারের মরিচ গাছ আছে, রঙিন মরিচ, সবুজ মরিচ, অনেক রকমের মরিচ গাছ আছে। এই মরিচ গাছগুলো কত করে?
মরিচ গাছ ওটা একশো টাকা রাখা যাবে, বারো মাসি মরিচ।
একশো টাকা রাখা যাবে। আচ্ছা, অদিনে ফুল আসছে, এটা কি জামরুল?
জামরুল,
জামরুল অদিনে ফুল চলে আসছে, তার মানে এটা কি বারো মাসি জামরুল মনে হচ্ছে।
হ্যাঁ
এই ছোট বারো মাসি জামরুলটা কত টাকা রাখতে পারবেন ভাই?
ওটা দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। এত কম দাম ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সাশ্রয়ী মূল্যে নিতে চান তো আপনারা সুমাইয়া গার্ডেনে চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা গাছ নিতে পারেন।